Hello aspirant, welcome to Bengali Knowledge Academy. তো আজও আমি তোমাদের সামনে এক ডজন এমসিকিউ নিয়ে এসেছি। প্রত্যেকটা এমসিকিউ ইম্পর্টেন্ট, বিভিন্ন পরীক্ষা থেকেই নেওয়া। আগামীতে তোমাদের যে সমস্ত পরীক্ষা আসছে, অর্থাৎ পিএসসি, ক্লার্কশিপ, মিসলেনিয়াস, তাছাড়া পুলিশের যে এসআই, কনস্টেবল, সব পরীক্ষার জন্য এগুলো ইম্পর্টেন্ট হবে। তোমরা বলবে, তোমরা আমার উত্তর বলার আগে নিজেরা কটা পেরেছো, ঠিক আছে? আর এখানে আমি শুধুমাত্র উত্তর বলে বেরিয়ে যাব না, বাকি যে অপশানগুলো আছে সেগুলো নিয়েও সম্ভাব্য যত প্রশ্ন হয় সেগুলো আমি বলতে বলতে যাব, তো তোমরা দেখতে থাকো। তো এক নম্বর প্রশ্নটা কি বলছে, বেসিনের সন্ধি কত সালে হয়? এটা কি হবে? অপশান বি, 1802 সালে, ঠিক আছে। কার কার মধ্যে হয়েছিল? ওয়েলেসলি, তার সাথে কে হয়েছিল? বাজিরাও টু। এই বাজিরাও টু কে জানো তোমরা সবাই? বালাজি মানে বাজিরাও ওয়ান সবাই জানো, তাই না? বাজিরাওয়ের নাম তোমরা সবাই জানো। বাজিরাও মাস্তানি বলে যে সিনেমাটা বেরিয়েছিল, তাই না? ওই যে ক্যারেক্টারটা ছিল ওটাই ছিল বাজিরাও। বাজিরাওয়ের ছেলের নাম ছিল রঘুনাথ রাও এবং তার ছেলের নাম ছিল বাজিরাও টু, ঠিক আছে। একটা কথা বলে দিই, ইনি ছিল পেশোয়া, তাই না? 1720 থেকে 1740 সাল, এই 20 বছর ইনি ছিল পেশোয়া। এবং এনার এই টার্মে, এই 20 বছরে ইনি 40টার উপরে যুদ্ধ করেছিল এবং একটা যুদ্ধ ইনি হারেনি। মারাঠা জাতির গৌরব ইনি অন্য লেভেলেই নিয়ে গেছিল, তাই না? ঠিক এনার নাতি একদম গৌরবটাকে একদম মাটিতে নিয়ে চলে এসেছে। কি করে? এই বেসিনের সন্ধিতে সই করে। তার কারণ কি? ওয়েলেসলির সব থেকে যে ডেঞ্জারাস জিনিসটা ছিল সাবসিডারি অ্যালায়েন্স, বা বাংলায় যাকে বললে অধীনতামূলক মিত্রতা, অধীনতামূলক মিত্রতা নীতি, এই নীতিটা গ্রহণ করেছিল কে? এই নীতিটা গ্রহণ করেছিল বাজিরাও টু এই বেসিনের সন্ধির মাধ্যমে, ঠিক আছে। এটা খুব খুব একটা নেগেটিভ ইম্প্যাক্ট ফেলেছিল পুরো মারাঠা সাম্রাজ্যে, বোঝা গেল? তো বাকি অপশনগুলো দেখা যাক। দেখো 1782, এখানেও একটা সন্ধি হয়েছিল, খুব ইম্পর্টেন্ট সন্ধি, সেটা কি? মারাঠাদেরই সন্ধি, সেটা হচ্ছে সলবাই সন্ধি, সলবাই সন্ধি, ঠিক আছে। এটা কার কার মধ্যে হয়েছিল? হেস্টিং এবং সিন্ধিয়াদের মধ্যে, হেস্টিং ও সিন্ধিয়াদের মধ্যে হয়েছিল সলবাই সন্ধি। নেক্সট দেখো 1775 আছে, এখানে হয়েছিল সুরাটের সন্ধি। এটা কিন্তু মারাঠাদের সুরাটের সন্ধি, এগুলো সব মারাঠা রিলেটেডই আমি বলছি, ঠিক আছে। সুরাটের সন্ধি এখানে কার কার মধ্যে হয়েছিল? রঘুনাথ রাও মানে বুঝতে পারলে, এই বাজিরাওয়ের ছেলে রঘুনাথ রাও, রঘুনাথ রাও প্লাস ইংরেজ, ঠিক আছে। এবং 1776-এ কি হয়েছিল? পুরন্দরের সন্ধি, পুরন্দরের সন্ধি। এই পুরন্দরের সন্ধি কিন্তু আলাদা, এটা মারাঠাদের সাম্রাজ্যে, ঠিক আছে। এটা কার কার মধ্যে হয়েছিল? সেকেন্ড মাধব রাও, সেকেন্ড মাধব রাও এবং তার সাথে হয়েছিল আপটন, ঠিক আছে। প্রত্যেকটাই মারাঠা রিলেটেড সন্ধি এবং ইম্পর্টেন্ট সন্ধি, একটু মাথায় রাখার চেষ্টা করবে, কেননা পরীক্ষায় কিন্তু এগুলো আসে। যদি সব কিছু ভুলে যাও, এই সালগুলো ভুলবে না এবং সালেতে কি কি সন্ধি হয়েছিল সেগুলো ভুলবে না। সব থেকে দুটো ইম্পর্টেন্ট হচ্ছে এই দুটো, প্রথম দুটোই। নেক্সট 2 নম্বর প্রশ্ন কি বলছে? আর্থিক জরুরি অবস্থা ঘোষণার পর কতদিনের মধ্যে সংসদ থেকে অনুমোদন পাস করতে হয়? ঠিক আছে, ধরো রাষ্ট্রপতি মানে জরুরি অবস্থা ঘোষণা করে দিল, আর্থিক জরুরি অবস্থা, সেই ঘোষণার কতদিন পর সেটা সংসদ থেকে অনুমোদন পাস করতে হবে? এটা কি উত্তর হবে? অপশান বি 60 দিন, ঠিক আছে। দেখো আমরা জানি জরুরি অবস্থা বা হচ্ছে কি এমার্জেন্সি সংবিধানের কত নাম্বার পার্টে আছে? সংবিধানের 18 নাম্বার পার্টে আছে, ঠিক আছে। সংবিধানের 18 নাম্বার পার্টে আছে। মনে রাখার জন্য আমি ট্রিকটা কি বলেছিলাম, দেখবে 18 বছর বয়স হলেই ছেলে মেয়ে বলো সবারই একটু এমার্জেন্সি ব্যাপার চলে আসে, ঠিক আছে। 18 বছর বয়স হলেই একটু এমার্জেন্সি ব্যাপার চলে আসে, তাই না? সবাই প্রাইভেসি লাগে, একটু এমার্জেন্সি কাজ বেশি পড়ে যায়, মানে তোমরা বুঝতে পারছো আমি কি বলছি। তো ওখান থেকেই মনে রাখবে 18 নাম্বার পার্টে হচ্ছে এমার্জেন্সি, ঠিক আছে। এটা কত থেকে কত নাম্বার আর্টিকেলের মধ্যে আছে এটা তোমরা কমেন্ট বক্সে লিখবে, ঠিক আছে। এইবার চলো, এই যে এমার্জেন্সি এটা কোন দেশ থেকে নেওয়া হয়েছে? এটা নেওয়া হয়েছে জার্মানি থেকে, ঠিক আছে। তোমরা জার্মানি বললেই কার কথা মাথায় আসে? ছোট্ট গোপলা মানুষ হিটলার, তাই না? পৃথিবীর সব থেকে বেশি এমার্জেন্সি মনে হয় এই লোকটাই মানে লাগু করতে চেয়েছিল, তাই না? বা লাগু করেই দিয়েছিল। সারা বছর সারাক্ষণ এমার্জেন্সি, একে মারছে ওকে ধরছে, সব কিছুতেই এমার্জেন্সি। সেই হিটলার ছোট্ট গোপলা লোক, ঠিক আছে। এনার ওই দেশ অর্থাৎ জার্মানি থেকেই কিন্তু ভারতবর্ষে এমার্জেন্সিটা আনা হয়েছে। এইবার চলো, আমাদের দেশে তিন ধরনের এমার্জেন্সির কথা বলা আছে। একটা হচ্ছে ন্যাশনাল এমার্জেন্সি, ন্যাশনাল এমার্জেন্সি সেটা কত নম্বর আর্টিকেলে? 352 নম্বর আর্টিকেলে। তারপর কি আছে? স্টেট এমার্জেন্সি, যেটাকে প্রেসিডেন্ট রুলও বলা হয়, সেটা কত নম্বর আর্টিকেলে আছে? 356 নম্বর আর্টিকেলে। এটা কি হয়, কোনো স্টেটে এমার্জেন্সি লাগু করতে গেলে কি করতে হয়, সেই গভর্নর প্রেসিডেন্টকে খবর দেয়, প্রেসিডেন্ট তারপর এমার্জেন্সি লাগায়, ঠিক আছে। নেক্সট 3 নম্বরে কি আছে? Financial emergency, financial emergency.
সেটা কত নাম্বার আর্টিকেলে আছে? 360 নাম্বার আর্টিকেলে আছে, ঠিক আছে। আমাদের দেশে এখনো পর্যন্ত কখনো ফিনান্সিয়াল এমার্জেন্সি লাগেনি। নেক্সট 3 নম্বর প্রশ্ন কি বলছে? ডিজাস্টার ম্যানেজমেন্ট অ্যাক্ট কত সালে লাগু হয়? আমাদের দেশে National Institute of Disaster Management এটা স্থাপন অনেক আগে হয়ে গেছিল, ঠিক আছে। ন্যাশনাল, এটা কিন্তু মনে রাখবে, ঠিক আছে, National Institute of Disaster Management, National Institute of Disaster Management আমাদের দেশে কত সালে স্থাপিত হয়েছিল? 1995 সালে, ঠিক আছে। ওই জন্যই আমি অপশানটা দিয়েছিলাম। যার হেডকোয়ার্টার কোথায়? দিল্লি। এটা বারবার পরীক্ষা আসে, হেডকোয়ার্টারটাই পরীক্ষা আসে, ঠিক আছে। কিন্তু অ্যাক্টটা পাস হয়নি। অ্যাক্ট পাস হয়েছিল কবে? তোমরা জানো, যারা একটু 90s kid তারা জানবে, মানে 2000 2000-এ যারা জন্ম তারা হয়তো মনে করতে পারবে না। 2004 সালে একটা বীভৎস সুমাত্রা একটা সুনামি হয়েছিল, ঠিক আছে। সুমাত্রায় একটা সুনামি হয়েছিল, ঠিক আছে। যারা একটু গ্রামে গঞ্জে থাকে তারা জানে, পুকুরের জল টল, মানে আমাদের এখানে পুকুরের জল টল উঠে, মানে উঠে রাস্তায় চলে আসছিল আর কি, মানে এখানে এতটা এফেক্ট পড়েছিল। সুমাত্রায় কি হয়েছিল তোমরা বুঝতে পেরেছিলে। সেই সুমাত্রায় যে সুনামি হয়েছিল সেখানে সেই ভয়াবহতা সারা বিশ্বকে কাঁপিয়ে দিয়েছিল, ঠিক আছে। তার মধ্যে ভারতও তার অন্যতা যায়নি, ঠিক আছে। এইটা দেখে ভারতবর্ষ কি করলো যে ইন্ডিয়াতেও যে হবে না কি গ্যারান্টি আছে, তার জন্য ঠিক তার পরের বছর অর্থাৎ 2005 সালে এই ডিজাস্টার ম্যানেজমেন্ট অ্যাক্ট পাস করা হচ্ছে। তাহলে উত্তর কি হবে? অপশান বি। বোঝা গেল? আর একটা বলছি যেখানে বলে দিই, এই সুমাত্রায় যখন হয় না, মালদ্বীপটাতে প্রচুর ক্ষতি হয়েছিল, ঠিক আছে। এই যে মালদ্বীপ এখানে অবস্থান করছে, মালদ্বীপে প্রচুর ক্ষতি হয়েছিল, ঠিক আছে। এবং ভারতবর্ষের কিন্তু আর্মি ওখানে গিয়ে রেস্কিউ করেছিল, বুঝতে পারলে তো? সেই মালদ্বীপ এখন ভারতবর্ষের সঙ্গে বিট্রে করছে, তাই না? তো উপকার সবাই ভুলেই যায়, তো মালদ্বীপও সেটাই করেছে, ঠিক আছে। তো মালদ্বীপের রাজধানী কি? ম্যালে। মালদ্বীপের রাজধানী হচ্ছে ম্যালে, মনে রাখবে। মালদ্বীপ নিয়ে কিন্তু আগামীতে যে কটা পরীক্ষা আছে দেখবে মালদ্বীপ নিয়ে প্রশ্ন কিন্তু আসতেই পারে। মালদ্বীপের যে প্রধানমন্ত্রী হচ্ছে সে কে? প্রধানমন্ত্রী নয়, প্রেসিডেন্ট। সে কে? সে হচ্ছে মইজ্জু, মইজ্জু, ঠিক আছে। মালদ্বীপ নিয়ে প্রশ্ন কিন্তু আসতেই পারে, যেহেতু এত কিছু হয়ে গেছে মালদ্বীপে। নেক্সট 4 নম্বর প্রশ্ন কি বলছে? দিল্লিতে কবে ন্যাশনাল, মানে দিল্লিকে কবে ন্যাশনাল ক্যাপিটাল টেরিটরির মর্যাদা দেওয়া হয়? এটা কত সালে হবে? এটা হবে 1991 সালে, ঠিক আছে। কত নাম্বার অ্যামেন্ডমেন্ট অনুযায়ী বা সংবিধান সংশোধন অনুযায়ী? 69 নাম্বার অ্যামেন্ডমেন্ট অনুযায়ী, ঠিক আছে। 69তম সংবিধান সংশোধন 1991 সালে দিল্লিকে ন্যাশনাল ক্যাপিটাল টেরিটরির মর্যাদা দেওয়া হচ্ছে। এখানে দেখো অপশানে আছে 1989, মানে 1989, ঠিক আছে। 1989-এ কি হচ্ছে? আমাদের 61th amendment pass হচ্ছে বা সংশোধন হচ্ছে, 61th সংবিধান সংশোধন হচ্ছে, সেখানে কি বলা হচ্ছে, 21 বছর বয়স থেকে, মানে বয়স থেকে কমিয়ে 18 বছর বয়স করা হয়েছে ভোট দেওয়ার জন্য, ঠিক আছে। তোমাদের বাবা টাবা যারা ওই এই টাইমে আর কি, বাবা হোক বা জেঠু হোক, এই টাইমে যারা মানে খুব মানে ভোটের বয়স টয়েস যাদের হয়ে গেছিলো তাদেরকে জিজ্ঞাসা করবে, তারা দেখবে বলবে যে তারা তখন প্রথম যখন ভোট দিত তখন 21 বছরে, পরে কোনো একটা সময় এসে, অর্থাৎ রাজীব গান্ধীর সময় এসে এটা কমানো হয়েছিল, বুঝতে পারলে? ইন্দিরা গান্ধী মারা গেছিল কবে? 1984 সালে, ঠিক আছে। এই সময় থেকে রাজীব গান্ধী মোটামুটি ইন্দিরা গান্ধীর ছেলে, 1985 সাল থেকে উনি মানে কার্যভার নিজের উপর নিয়ে নিয়েছিল, ঠিক আছে। এবং 1991 সালে রাজীব গান্ধী নিজেও মারা যান আর কি, খুন হন, তাই না? তো এই টাইমটাতেই হয়েছে। দেখো এটা রাজীব গান্ধীর সময় বয়সটা কমানো হয়েছিল, অনেক সময় প্রধানমন্ত্রী দিয়েও প্রশ্ন আসে, তাই জন্য আমি এটা বলে দিলাম, ঠিক আছে। আর রাজীব গান্ধী আরেকটা জিনিস করেছিল, সেটা কি? সেটা হচ্ছে অ্যান্টি ডিফেকশন ল, ঠিক আছে, অ্যান্টি ডিফেকশন ল, ঠিক আছে। কত নাম্বার অ্যামেন্ডমেন্টে? 52 নম্বর অ্যামেন্ডমেন্টে, ঠিক আছে, দলত্যাগ বিরোধী আইন যেটাকে বলে, বুঝতে পারলে? এটা হচ্ছে রাজীব গান্ধী রানা, এগুলো একটু মাথায় রাখবে। নেক্সট দেখো এখানে 2000 অপশানে রেখেছি আমি। 2000 সালে একটা ইম্পর্টেন্ট ঘটনা ঘটেছিল, কি বলতো? ভারতবর্ষের তিনটে নতুন রাজ্য তৈরি হয়েছিল। একটা উত্তরপ্রদেশ ভেঙে উত্তরাখণ্ড হয়েছিল, ঠিক আছে, মধ্যপ্রদেশের এই পোর্শনটা ভেঙে ছত্তিশগড় হয়েছিল, ঠিক আছে, আর বিহার ভেঙে হয়েছিল ঝাড়খণ্ড, ঠিক আছে। দুটোই তিনটেই হয়েছিল 2000 সালে, মাথায় রাখবে। আর 2014 সালে কি হয়েছিল? 2014 সালে ভারতবর্ষের যে নবগঠিত রাজ্য তেলেঙ্গানা, সেটা স্থাপন হয়েছিল, ঠিক আছে, 2 জুন 2014 সালে তেলেঙ্গানা প্রতিষ্ঠা হয়েছিল। নেক্সট 5 নম্বর প্রশ্ন কি বলছে, কংসাবতী ও কেলেঘাই নদী মিলিত হয়ে কি নদীতে পরিণত হয়েছে? এটা কি হবে? এটা হবে হলদি নদীতে, ঠিক আছে। কংসাবতী ও কেলেঘাই নদী মিলিত হয়ে কি হয়েছে? হলদি নদী হয়েছে, বোঝা গেল। আর এখানে দেখো আছে রূপনারায়ণ। রূপনারায়ণ কি হচ্ছে? রূপনারায়ণ হচ্ছে দ্বারকেশ্বর আর শিলাবতী, এই দুটো মিলিয়ে হচ্ছে রূপনারায়ণ, ঠিক আছে, ডিআরএস মনে রাখবে। দ্বারকেশ্বর ও শিলাবতী এই দুটো মিলিয়ে কি হচ্ছে? রূপনারায়ণ, ঠিক আছে। আর কি হচ্ছে? গঙ্গা। গঙ্গা হচ্ছে কি? গঙ্গা তোমরা সবাই জানো, অলকনন্দা এবং তার সাথে ভাগীরথী, এই দুটো মিলিত হয়ে কি হচ্ছে? গঙ্গা, ঠিক আছে। আর এই গঙ্গা সব থেকে বড় উপনদীকে যমুনা, ঠিক আছে। যমুনার তীরে তিনটে বিখ্যাত শহর আছে, দিল্লি, মথুরা আর কি আগ্রা, ঠিক আছে, দিল্লি, মথুরা, আগ্রা। আর এই যে ভারতবর্ষ, এদিক দিয়ে গঙ্গা এসছে আর ঠিক তার যমুনা এদিক দিয়ে এসে যেখানে মিলিত হয়েছে সেই জায়গাটার নাম কি? আগে ছিল এলাহাবাদ, এখন হয়ে গেছে প্রয়াগরাজ, বুঝতে পারলে? এগুলো একটু মাথায় রাখবে।
বন্ধুরা, আরেকটি কথা, WBP constable SI and KP constable অধ্যায়ভিত্তিক সেরা প্রস্তুতি নিতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নাও। গণিত, ইংরেজি, জিকে, রিজনিং প্রত্যেকটা বিষয়ে একদম অধ্যায় ধরে ধরে বেসিক লেভেল থেকে একদম প্রথম থেকে ক্লাস করানো হবে। মাসিক কোনো বেতন নেই, পরীক্ষা পর্যন্ত সেরা গাইডেন্স পাবে নতুন সিলেবাস অনুযায়ী। Live class, recorded class plus PDF all পাবে। একবার পেমেন্ট করলেই যতদিন না চাকরি পাচ্ছ ক্লাস করতে পারবে। ওয়ান টাইম পেমেন্ট। পাঁচজন আলাদা আলাদা টিচার্সের মাধ্যমে তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট ধরে ধরে অঙ্ক একদম যারা কিছুই বুঝতে পারো না তাদের জন্য জলের মতো সহজ করে বুঝিয়ে দেওয়া হবে। আমাদের কলকাতা পুলিশের এসআইতে আমরা 95% হুবহু প্রশ্ন কমন দিয়েছি প্রমাণসহ। সেই কমনের প্রমাণ পেতে তোমরা জয়েন করে নাও আমাদের টেলিগ্রাম চ্যানেলে বেঙ্গলি নলেজ একাডেমিতে, লিঙ্ক ইন ডেসক্রিপশন। এটি আমাদের 7 নম্বর ব্যাচ। প্রথম 100 জন 30% ডিসকাউন্ট পাবে। প্রথম 100 জন 30% ডিসকাউন্ট পাবে। তাই ভাই, তোমার যদি একটি সিট এনি how চাই, যেহেতু পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশ দুটো ভ্যাকেন্সি বেরিয়েছে, তাই একটিতে না একটিতে কিন্তু তোমার হবেই। এবার যদি আমাদের কাছে প্রস্তুতি নাও, 95% হুবহু কমন দেওয়ার দায়িত্ব আমাদের। তোমরা শুধু পড়াশোনা করবে। তো প্রস্তুতি নিতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নাও। একদম বেসিক থেকে ধরে ধরে প্রথম থেকে সমস্ত ক্লাস করানো হবে।
নেক্সট 6 নম্বর প্রশ্ন কি বলছে? ভারতের প্রাচীনতম লৌহ ইস্পাত কেন্দ্র কত সালে স্থাপন হয়? এটা কি হবে? 1907 সালে, যেটা টাটা খুলেছিল, তাই না? টিসকো, জামশেদজি টাটা খুলেছিল টিসকো, ঠিক আছে, Tata Iron and Steel Company. 1918 সালে খোলা হয়েছিল ইসকো, ঠিক আছে, ইসকো, সেটা কোথায় খোলা হয়েছিল? বার্নপুরে। 1830 সালে কি পোর্টোনোভাতে খোলা হয়েছিল, তাই না? পোর্টোনোভাতে, তামিলনাড়ুর পোর্টোনোভাতে আয়রন অ্যান্ড স্টিল কোম্পানি খোলা হয়েছিল। আর 1818 খ্রিস্টাব্দে ফার্স্ট আমাদের যে বয়ন মানে কাপড় কল, ঠিক আছে, কার্পাস শিল্প, সেটা গড়ে উঠেছিল ঘুষুরিতে, ঠিক আছে। নেক্সট 7 নম্বর প্রশ্ন কি বলছে? কোনটি যান্ত্রিক শক্তি থেকে ইলেকট্রিক শক্তিতে রূপান্তরের উদাহরণ? ঠিক আছে, এটা কেমিস্ট্রি থেকে প্রশ্ন, কেমিস্ট্রি থেকে প্রশ্ন। এটা কি বলছে? যান্ত্রিক শক্তি থেকে ইলেকট্রিক শক্তি। ভালো করে খেয়াল করো, ব্যাটারিতে কি হয়? ব্যাটারিতে কেমিক্যাল রিয়াকশন হয়, সেই কেমিক্যাল যে শক্তি সেখান থেকে হয় কি, সেখান থেকে হয় ইলেকট্রিক শক্তি, তাই না? যে কেমিক্যাল শক্তি সেখান থেকে ইলেকট্রিক্যাল শক্তি হয়, কেননা তোমরা সবাই জানো রিয়াকশন হয় এবং সেখান থেকে কারেন্ট আসে, ঠিক আছে। নেক্সট কি হচ্ছে দেখো, স্ট্রিম ইঞ্জিন। স্ট্রিম ইঞ্জিনে কি হচ্ছে, কয়লা দিচ্ছ, কয়লা পুড়ছে, সেখান থেকে হিট হচ্ছে, মানে তাপ শক্তি হচ্ছে। তাপ শক্তি থেকে কি হচ্ছে, যান্ত্রিক শক্তি হচ্ছে, যান্ত্রিক শক্তির মাধ্যমে কয়লা যাচ্ছে। সোলার প্যানেল, সোলার প্যানেলে কি হচ্ছে, উপর থেকে রোদ পড়ছে, তাই না? তাহলে সেই রোদে কি হচ্ছে, মানে সৌরশক্তি বা অনেকে হিটও বলতে পারো, যাই হোক সৌরশক্তি সেটা ইলেকট্রিক্যাল শক্তিতে রূপান্তরিত হচ্ছে। একমাত্র ডায়নামো, ডায়নামো কি জানো? যারা মানে 90s-এর পরে জন্ম তারা অনেকে হয়তো জানো না। ডায়নামো বলে একটু সার্চ মারবে ইউটিউবে, তাও জানতে পারবে। ডায়নামো হচ্ছে আগেকার দিনে সাইকেলে লাগানো হতো, ঠিক আছে, সাইকেলের পিছনের চাকায় লাগানো হতো, এরকম একটা জিনিস লাগানো হতো, ঠিক আছে, এরকম একটা জিনিস সাইকেলের পিছনের চাকায় লাগানো হতো, এর সামনের অংশটা, ঠিক আছে, সাইকেলের চাকার সাথে লেগে থাকতো, আর এখানে একটা ঠিক ওই বোতলের মুখের মতো ছিপির মতো একটা জিনিস থাকতো, সেটা ঘুরতো, সাইকেলের চাকার সঙ্গে যেহেতু লেগে থাকতো এটা ঘুরতো, ঠিক আছে। এবার এটা ঘুরে কি হতো, এটা ইলেকট্রিক তৈরি করতো। ওই ইলেকট্রিক কি করতো, ওই সাইকেলের সামনে একটা বাল্ব লাগানো থাকতো, ঠিক আছে, সেই মানে কি বলে হেডলাইটের মতো বাল্ব লাগানো থাকতো, সেটা জ্বলতো। তাহলে ভালো করে খেয়াল করো, এই যন্ত্রতে কাজ হচ্ছে এবং সেখান থেকে ইলেকট্রিক তৈরি হচ্ছে, মানে যান্ত্রিক শক্তি থেকে ইলেকট্রিক শক্তি, মানে অপশান বি। নেক্সট 8 নম্বর প্রশ্ন কি বলছে, কোন তাপমাত্রায় সেলসিয়াস স্কেল ও ফারেনহাইট স্কেলের মান সমান? এটা আমি লাস্ট বারে যে এমসিকিউ দিয়েছিলাম সেখানে আমি অঙ্কটা কষেই দিয়েছিলাম, সেটা কি, সেটা হচ্ছে -40 ডিগ্রিতে, ঠিক আছে। এখানে অপশানে 160 আছে, 160-এতে কি হয়ে যায়, ফারেনহাইট কি হয়ে যায়, ডবল হয়ে যায়, ঠিক আছে, ফারেনহাইট কি হয়ে যায়, ডবল হয়ে যায় সেলসিয়াসের থেকে, ঠিক আছে, 2:1 হয়ে যায়। নেক্সট দেখো এখানে আছে 98.4 ডিগ্রি, এটা 98.4 ডিগ্রি ফারেনহাইটে কি হয় জানো, এটা হচ্ছে আমাদের দেহের স্বাভাবিক তাপমাত্রা, বুঝতে পারলে? আমাদের দেহের স্বাভাবিক তাপমাত্রা হচ্ছে 98.4 ফারেনহাইট। নেক্সট 9 নম্বর প্রশ্ন কি বলছে, প্রথম বাঙালি লেখক যিনি জ্ঞানপীঠ পুরস্কার পান, ভীষণ ইম্পর্টেন্ট, মিসলেনিয়াস জাতীয় পরীক্ষার জন্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট। কি হবে এটা? এটা হবে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, বানানটা ভুল করেছে, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, ঠিক আছে। যাই হোক এখানে একটু বলে দিই, জিএস কুরুপ 1965 সালে পেয়েছিল জ্ঞানপীঠ, ঠিক আছে। কেন এই কথাটা বললাম, তার কারণ হচ্ছে জ্ঞানপীঠ পুরস্কারটা হচ্ছে ভারতবর্ষের সাহিত্য নিয়ে সব থেকে বড় পুরস্কার। তুমি ধরো ভারতবর্ষের, মানে তুমি ধরো খুব বড় সাহিত্যিক, ঠিক আছে, তুমি সাহিত্যিক, তুমি সাহিত্যের নোবেল পেয়ে যেতে পারো, তাই না? কিন্তু ভারতবর্ষের মধ্যে যদি সব থেকে তোমাকে বড় পুরস্কার দেওয়া হয় জ্ঞানপীঠ, এর থেকে বড় পুরস্কার আর ভারতবর্ষে নেই, বুঝতে পারলে, সাহিত্যের জন্য অ্যাটলিস্ট। হলো, তাহলে কি হলো, 1995 সালে, আমি 1965 সালটা তাহলে আমি কেন বললাম, এই সাল থেকেই কিন্তু জ্ঞানপীঠ দেওয়া হয়েছিল, প্রথম এই বছর দেওয়া হয়েছিল এবং সে বছরই পেয়েছিল কে, জিএস কুরুপ, বুঝতে পারলে।
তার পরের বছরই আমাদের এক বাঙালি লেখক পেয়ে গেল। তিনি কে? তিনি আর কেউ নয়, তিনি হচ্ছে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, ঠিক আছে। সেকেন্ড কে পাচ্ছে? তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় 1966। মানে ওভারঅল যদি বলি, ওভারঅল কি? ওভারঅল ইনি সেকেন্ড, কিন্তু বাঙালিদের মধ্যে ফার্স্ট, বোঝা গেল। এবার দেখো আশাপূর্ণা দেবী। আশাপূর্ণা দেবী হচ্ছে প্রথম বাঙালি মহিলা, প্রথম বাঙালি মহিলা বলে না, ইনি হচ্ছে প্রথম মহিলা যিনি পেয়েছিল, ঠিক আছে, 1976 সালে। আর তারপর দেখো রামচন্দ্র ভদ্রাচার্য যে, এই ভদ্রাচার্য যে, এটা কি হচ্ছে? এটা হচ্ছে এই সম্প্রতি এই লাস্ট বার যে জ্ঞানপীঠটা দেওয়া হয়েছে, কার কার দেওয়া হয়েছে? গুলজারকে দেওয়া হয়েছে আর এই ভদ্রাচার্যকে দেওয়া হয়েছে। এটা হচ্ছে এই শেষবার, ঠিক আছে। সম্প্রতি যেটা দেওয়া হয়েছে সেটা, এটা কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য ইম্পর্টেন্ট। নেক্সট 10 নম্বর প্রশ্নটা কি? বাংলাদেশের জাতির জনক কে? এটা কি হবে? এটা হবে শেখ মুজিবুর রহমান, ঠিক আছে। এখানে দেখো আমি অপশানে কি কি দিয়েছি, দেখো মাস্টারদা সূর্য সেন দিয়েছি। মাস্টারদা সূর্য সেন ইনি বাংলাদেশ রিলেটেড ছিলেন, তাই না? 1930 সালে কি হচ্ছে? চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন, চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন, ঠিক আছে। মাস্টারদা মানে মাস্টারদা এর সাথে জড়িত ছিল, ঠিক আছে। জালালাবাদ পাহাড়ে ইনি মানে ইংরেজদের সঙ্গে লড়াই করেছিলেন। বেনজির ভুট্টো কে ছিল? যখন পাকিস্তান স্বাধীনতার জন্য লড়ছে তখন বেনজির ভুট্টোই হচ্ছে এই মানে সরি পাকিস্তান বলছি, পূর্ব পাকিস্তান বা বাংলাদেশ স্বাধীনতার জন্য লড়ছে, তখন এই পশ্চিম পাকিস্তান থেকে বেনজির ভুট্টোই কিন্তু বাংলাদেশকে বারংবার অ্যাটাক করেছিল, ঠিক আছে। আজও পর্যন্ত বেনজির ভুট্টোকে বাংলাদেশের মানুষ কিন্তু একদম সহ্য করতে পারে না, বুঝতে পারলে? ঠিক যেমন ইন্ডিয়ান ইংরেজদের পারে না, ঠিক এদেরও কিন্তু একই অবস্থা, বুঝতে পারলে? আর এখানে শেখ মুজিবুর রহমান, তোমরা সবাই জানো শেখ মুজিবুর রহমান হচ্ছে বাংলাদেশের জাতির জনক, আর এনাকে বঙ্গবন্ধু বলা হয়। আমাদের জাতির জনক যেমন গান্ধীজি, তেমনি ওনাদের জাতির জনক হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এনারই মেয়ে হচ্ছে কি শেখ হাসিনা। শেখ হাসিনা যিনি এখন বাংলাদেশের প্রধানমন্ত্রী, তাই না? বাংলাদেশে আওয়ামী লীগ বলে একটা পার্টি আছে, আওয়ামী লীগ, সেই আওয়ামী লীগের মানে মানে হেড হচ্ছে শেখ হাসিনা এবং উনি হচ্ছে বর্তমান প্রধানমন্ত্রী। আর অপশানে দেখো মির্জা ফখরুল ইসলাম, ঠিক আছে, মির্জা ফখরুল ইসলাম, ইনি সম্প্রতি খুব খবরে এসেছিল, ঠিক আছে। বাংলাদেশে আমি একটু বলে দিই, বাংলাদেশের মানে জনজীবন নিয়ে একটু জানা দরকার, প্রতিবেশী দেশ তো, তারপরে ভারতের বন্ধু দেশ। দেখো ওখানে দুটো পার্টি আছে, একটা হচ্ছে আওয়ামী লীগ আর একটা হচ্ছে বিএনপি, ঠিক আছে, বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি, ঠিক আছে। এই পার্টির চিফকে খালেদা জিয়া, খালেদা জিয়া, ঠিক আছে। তো মোটামুটি আমাদের এখানে যেমন বিজেপি ভার্সেস কংগ্রেস, তো এখানেও ঠিক তেমনি, ঠিক আছে। তো যাই হোক, Awami League versus BNP. Next 11 নম্বর প্রশ্ন কি বলছে, দার্জিলিং রেলওয়ে কত সালে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ তকমা পায়? এটা কি হবে? 1999 সালে, ঠিক আছে। খুব ইম্পর্টেন্ট, মাথায় রাখবে। দেখো ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ, আচ্ছা আমি একটু বলে দিই ইউনেস্কোর ফুল ফর্ম কি, প্রথম কথা এটাই আসা যাক, United Nation Educational Scientific and Cultural Organization, ঠিক আছে। United Nation Educational Scientific and Cultural Organization, যেটা হচ্ছে 16ই নভেম্বর 1946 সালে প্রতিষ্ঠা হয়েছিল। যার হেডকোয়ার্টার কোথায়? যার হেডকোয়ার্টার হচ্ছে প্যারিস, হেডকোয়ার্টার হচ্ছে প্যারিসে, বোঝা গেল। এবার দেখো বাকি অপশানগুলো দেখো, 2004 সাল, 2004 সালে যে দার্জিলিং টি, যে দার্জিলিংয়ের যে চা, সেই চা কিন্তু জিআই ট্যাগ পেয়েছে। আর এটাই হচ্ছে প্রথম জিনিস যে কিন্তু জিআই ট্যাগ পেয়েছে, বোঝা গেল। এখন তো সব কিছুতেই জিআই ট্যাগ পেয়ে যাচ্ছে, বারুইপুরের পেয়ারাও কদিন বাদে পাবে এরকম কথাও শোনা যাচ্ছিল। যাই হোক, 1984 সালে কি হচ্ছে, আমাদের কলকাতায় মেট্রো চলছে, ঠিক আছে। আর এটাই হচ্ছে ভারতবর্ষের প্রথম মেট্রো, ঠিক আছে। আর এখন কি হচ্ছে, এখন আমাদের আবার আন্ডার ওয়াটার মেট্রো চলছে, যেটা আবার ভারতবর্ষের প্রথম, ঠিক আছে। এরপর দেখো 1954 সাল, 1954 সালে কি হচ্ছে, বাংলায় প্রথম রেল চলেছিল, বাংলায় প্রথম রেল চলেছিল 1954 সালে, ঠিক আছে। কোথা থেকে কোথায়? হাওড়া থেকে পান্ডুয়া, হাওড়া টু পান্ডুয়া, ঠিক আছে, মাথায় রাখবে একটু। নেক্সট 12 নম্বর প্রশ্ন ও আজকে শেষ প্রশ্ন কি, কার্যের মাত্রা কি? খুব ইম্পর্টেন্ট, মাত্রা সবসময় কি হয়, একটা থার্ড ব্র্যাকেটের মধ্যে দিতে হয়, তাই না? দেখো আমি তোমাদের যখন সায়েন্সের ক্লাস নিয়েছিলাম তখন বলেছিলাম মাত্রা সবসময় একটার মাত্রা মনে রাখবে, সেটা হচ্ছে ফোর্স বা বল, ফোর্স বা বল, এর মাত্রাটা পুরো গাঁথিয়ে মনে রাখবে, কারণ সবসময় পরীক্ষা আসে ML T to the power -2, ঠিক আছে। তুমি যদি ফর্মুলা জানো মাত্রা নিজে থেকে বের করতে পারবে। এইবার দেখো কার্য বলেছে, তাই না? কার্য মানে কি? কার্য মানে বল ইন্টু সরণ, ঠিক আছে। বল মানে কি? বল মানে এক্ষুনি বললাম ML T to the power -2, এটা সবসময় মুখস্থ রাখতে হয়। আর সরণ মানে কি? সরণ মানে হচ্ছে লেন্থ, তাই না? তাহলে এল, তাহলে ভালো করে খেয়াল করো, এই দুটো যদি গুণ হয় তাহলে দেখো দুটো এল মানে এল স্কোয়ার হয়ে যাবে, M L square T to the power -2। এটাই হচ্ছে কার্যর মাত্রা, মানে অপশান বিতে আছে, ঠিক আছে। এইবার দেখো আরেকটা জিনিস বলে দিই, ধরে নাও তুমি চাপ, কিভাবে মাত্রা বের করতে হয়। চাপ মানে কি? চাপ মানে হচ্ছে বল বাই ক্ষেত্রফল, বল মানে কি? M L T to the power -2। আর ক্ষেত্রফল মানে কি? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, তাই না? বা দৈর্ঘ্য ইন্টু দৈর্ঘ্য, এই টাইপের জিনিস, মানে দুটো দৈর্ঘ্যর গুণফল, মানে এল এর গুণফল মানে এল স্কোয়ার। ঠিক আছে, ভালো করে খেয়াল করো, এই এলটা কেটে গেল, এখানে একটা এল রয়ে গেল, তাহলে কি হলো এম এল, এখানে ওইটা যদি উপরে উঠে যায় -1 T to the power -2। তাহলে এইভাবেও আমরা মাত্রা মোটামুটি বের করতে পারি, বোঝা গেল? তো এগুলো তোমরা লুসেন্টের বইতে এই সমস্ত মাত্রা কিন্তু দেওয়া আছে, ঠিক আছে? তোমরা যারা ইংরেজিতে লুসেন্ট বই পড়তে পারো তারা তো ভালোই, আর যারা পড়তে পারো না তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবে, আমরা কিন্তু সেটার বাংলা অনুবাদও করেছি। যাই হোক, তো এই ছিল আজকের 12টা প্রশ্ন। তোমরা জানিও তোমরা কটা পারলে আর তোমাদের ক্লাসটা কেমন লাগলো সেটাও অবশ্যই তোমরা জানাবে, ঠিক আছে? তো দেখা হবে পরের ভিডিও, ততক্ষণ স্টে টিউন অ্যান্ড বাই।
বন্ধুরা, আরেকটি কথা, WBP constable SI and KP constable অধ্যায়ভিত্তিক সেরা প্রস্তুতি নিতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নাও। গণিত, ইংরেজি, জিকে, রিজনিং প্রত্যেকটা বিষয়ে একদম অধ্যায় ধরে ধরে বেসিক লেভেল থেকে একদম প্রথম থেকে ক্লাস করানো হবে। মাসিক কোনো বেতন নেই, পরীক্ষা পর্যন্ত সেরা গাইডেন্স পাবে নতুন সিলেবাস অনুযায়ী। Live class, recorded class plus PDF all পাবে। একবার পেমেন্ট করলেই যতদিন না চাকরি পাচ্ছ ক্লাস করতে পারবে। ওয়ান টাইম পেমেন্ট। পাঁচজন আলাদা আলাদা টিচার্সের মাধ্যমে তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট ধরে ধরে অঙ্ক একদম যারা কিছুই বুঝতে পারো না তাদের জন্য জলের মতো সহজ করে বুঝিয়ে দেওয়া হবে। আমাদের কলকাতা পুলিশের এসআইতে আমরা 95% হুবহু প্রশ্ন কমন দিয়েছি প্রমাণসহ। সেই কমনের প্রমাণ পেতে তোমরা জয়েন করে নাও আমাদের টেলিগ্রাম চ্যানেলে বেঙ্গলি নলেজ একাডেমিতে, লিঙ্ক ইন ডেসক্রিপশন। এটি আমাদের 7 নম্বর ব্যাচ। প্রথম 100 জন 30% ডিসকাউন্ট পাবে। প্রথম 100 জন 30% ডিসকাউন্ট পাবে। তাই ভাই, তোমার যদি একটি সিট এনি how চাই, যেহেতু পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশ দুটো ভ্যাকেন্সি বেরিয়েছে, তাই একটিতে না একটিতে কিন্তু তোমার হবেই। এবার যদি আমাদের কাছে প্রস্তুতি নাও, 95% হুবহু কমন দেওয়ার দায়িত্ব আমাদের। তোমরা শুধু পড়াশোনা করবে। তো প্রস্তুতি নিতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নাও। একদম বেসিক থেকে ধরে ধরে প্রথম থেকে সমস্ত ক্লাস করানো হবে।